এটা কিন্তু সর্বত মঙ্গলারাধে যে শাওনাপু গানটা বলেছিল, এই নীল শাড়িটা পরে দিয়ে পরছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ডিজাইনটা নাকি?
হ্যাঁ, আপনি আমাদের
আমরা চলে আসলাম জামদানি পল্লীর যে এলাকা, তো দেখি জামদানির কি কি কালেকশন তাদের কারখানাতে আর কি তৈরি।
করতেছি, একমাত্র কাজ হচ্ছে জামদানি বুনন করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইখানে কিন্তু অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি বুননের শাড়িগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এদিকে ওকে, অরিজিনাল জামদানি।
যারা প্রতারিত হচ্ছেন মার্কেট থেকে কিনে যে জামদানি শাড়ি আমরা, হ্যাঁ, আমাদের সুতাগুলো কত সূক্ষ্ম চিকন, মানে এইগুলো একদম কটন সুতো, হাফ সিল্ক, রেশমের বোনা।
এটা কি সুতো ভাই? রেশমের নাকি?
হ্যাঁ, রেশম এদিকে ফাঁক হইতেছে।
আচ্ছা, অনেকটা গাড়ির ড্রাইভিং করার মতো যেরকম।
হ্যাঁ, তারপরে এদিকে ফাঁক হইলে মাক্কুটা বইতেছে, আবার পা লাড়তাছি, আবার হাত লাড়তাছি, আবার শরীর লাড়তাছি, মানে পুরো শরীর।
আচ্ছা আচ্ছা, মানে ফুল বডিটাই কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাই বুঝতেছেন কি একটা ডিজাইন, এটা কিন্তু একটা ডিজাইন, এটা কিন্তু ডিজাইন করা আছে দুই পর।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কি 80 কাউন্ট এরকম?
হ্যাঁ, 80 কাউন্টের শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, লাক্সের lux colour.
তারপর হচ্ছে লাক্স কালার বা baby Pink colour.
Faisal ভাই, তা আলমারির তো দেখা যাচ্ছে পুরো মেলা বসায় দিছেন।
হ্যাঁ ভাই, ভাই আলমারির মেলা থাকবে না কেন, সব সময় আমাদের মেলা থাকে। যারা পুজো কেনাকাটা শুরু হয়ে গেছে, পুজোতে কিন্তু আমাদের দেখেন লকার ভর্তি ভর্তি শাড়ি রাখা আছে। হ্যাঁ, এবং সামনে তো পুজো, হিউজ কালেকশন আছে এবং আসতেছে, নিত্য নতুন আসতেছে।
ওকে, সামনে তো পুজো, হিউজ কালেকশন।
এই যে এদিকে আসছে, মানে শাড়ি সকালবেলা 2টা দিয়ে গেছে, আজকে বৃহস্পতিবার আপনি আসছেন, তো ভিডিওটা দেবো 2-3 দিন পর আপলোড হবে, কিন্তু আজকে কিন্তু আরো এরকম এক লকার ভর্তি শাড়ি নামবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বৃহস্পতিবার শুক্রবার আমাদের নতুন দিন, সপ্তাহে শুরু।
ওকে, আরো নতুন
হ্যাঁ, প্রচুর শাড়ি নামে।
এই দিনগুলোতে আর কি শাড়ির নামে নাকি?
হ্যাঁ, আপডেট হয় নামে। এবং পুজোর কালেকশন বলতে অনেক কালেকশন আসছে কিন্তু দেখেন সাদা লাল, এগুলা তো আসলে চাহিদার শেষ নাই, অস্থির লেভেলের শাড়ি।
অস্থির, এটা তো সবসময় কিন্তু চলে।
আর মিড বাজেটের শাড়ি মানে পুরো বাংলাদেশ এবং পৃথিবীর মধ্যে চ্যালেঞ্জ ফয়সাল ঢাকায় জামদানি।
ওকে, তো ঠিক আছে, এটাও তো আরেকটা লকার দেখা যাচ্ছে,
হ্যাঁ, এইটাও আরেকটা লকার, এইখানেও শাড়ি আছে, থ্রি পিস পাঞ্জাবি আছে।
3 পিস জামদানি, 3 পিস পাঞ্জাবি, এগুলো চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, পাঞ্জাবি আছে। এক জায়গায় সবকিছু পাইতে হলে ফয়সাল ঢাকায় জামদানিতে আসতেই হবে।
ওকে,
কালেকশন কিন্তু শেষ হইতেছে না, আবার আসছে, আবার দেখাতে বসছে। হ্যাঁ, এইখানে, হ্যাঁ দেখেন এইখানে কালার ভেরিয়েন্ট গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, পুজোর কালেকশন এখন সামনের মাসে মনে পুজো না?
হ্যাঁ, সামনের মাসে বুঝো, এখানে কালার ভেরিয়েন্ট গুলো দেখেন ভাই, অস্থির লেভেলের কালার। হ্যাঁ হ্যাঁ, পুজোর নতুন কালেকশন চলে আসছে, তার মধ্যে কিন্তু কিছু কালেকশন দেখাবো।
দেখেন অস্থির অস্থির পুজোর নতুন কালেকশন কিন্তু চলে আসছে।
অরেঞ্জ কালারের দেখেন, এটা কিন্তু অরেঞ্জের মধ্যে পার্পল কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এখন কিন্তু জামদানির জন্য দেশ থেকে বিদেশে চিনতাছে, দেশের আপুরা যেরকম কিনতেছে, বিদেশের আপুরা একচোটে কিনতেছে, আসলেই দেশে আসলেই গিফট নিয়ে যাইতেছে ওনাদের ওইখানকার জন্য বা আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য বা পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
তারা সবাই কিন্তু আমাদের অ্যাড্রেস আসবেন। আমাদের অ্যাড্রেসটা একদম ঢাকার সাথে ভাই। হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে যে আপনার একদম ইজি ভাই, ঢাকার পার্শ্ববর্তী ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে আপনার তারাবো বাজারে এসে আমার একটা ফোন করবেন, আমি রিসিভ করে নেবো।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের লকার ভর্তি ভর্তি শাড়ি আছে ভাই, দেখেন পুরো ঘর ভর্তি শাড়ি।
হুম।
এখানে শাড়ি, নতুন শাড়ি আসছে, কাজ করতেছে, এইদিকে শাড়ি এইদিকে শাড়ি, মানে শাড়ির অভাব নেই। আপনার আসলে পর্যাপ্ত।
ওকে, আমরা কিন্তু অলরেডি কিন্তু তাঁতের একটা ভিডিও করা হয়েছে, ওইটাও দেখে নেবেন ভিউয়ার্স।
হ্যাঁ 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 হ্যাঁ।
অরিজিনাল জামদানি শাড়ি নিতে হলে এখানেই আসতে হবে, ঢাকায় জামদানি না, ফয়সাল ঢাকায় জামদানি শাড়ি।
আসতে হবে অবশ্যই। হ্যাঁ, ফয়সাল ঢাকায় জামদানি যোগাযোগ করবেন।
এটা ডেমরায় চলে আসবেন। হ্যাঁ,
আমাদের ফেসবুক পেজও কিন্তু ফয়সাল ঢাকায় জামদানি লিখে সার্চ দিলেই পাবেন, ইউটিউব পেজ, টিকটক সব জায়গাতে আমাদের পাবেন।
ওকে
তো এই শাড়িটা দেখেন, অরেঞ্জের মধ্যে জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি।
ওকে, কালারটাও কিন্তু অস্থির একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, আজকে কত রেঞ্জের ভিতরে, মানে কত বাজেটের ভিতরে?
আজকে ভাই আমাদের এগুলা মিড বাজেটের শাড়ি থাকবে, শাড়ি থাকবে এইখানে 6.5 থেকে 8-9 পর্যন্ত।
হ্যাঁ, 6.5 বলতে 6,500।
হ্যাঁ, 6,500 এটার দাম। হ্যাঁ
আচ্ছা, এটার দাম 6,500 টাকা। ওকে ওকে, তো ফয়সাল ভাই, আমাদের তাহলে আজকে বাজেট বললেন 6 এরকম।
হ্যাঁ, 6.5 থেকে 9 পর্যন্ত থাকবে। হ্যাঁ হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মিড রেঞ্জের ভিতরে নাকি?
এই যে দেখেন, এই শাড়িটা দেখেন, এটার এত পরিমাণ ডিমান্ড, ল্যাভেন্ডারের মধ্যে মাল্টি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাই বুঝতেছেন কি একটা ডিজাইন, এটা কিন্তু একটা ডিজাইন, এটা কিন্তু ডিজাইন করা আছে দুইটা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিতরে খুললে কিন্তু
ভিতরে এটা হচ্ছে কুচির পোর্শনে থাকবে আর এটা হচ্ছে বুকের পোর্শনে থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা একটু খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা শাড়ি থাকবে সুন্দর। ভাই আমরা শাড়ি তো খুলে না, খুলে দেখাইলে প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেখেন কুচির পাড়ে ভরপুর পরিমাণে কাজ।
আর এগুলো খুললে কিন্তু বাস করাও একটা ঝামেলা হয়ে যায়, এই কারণে প্রত্যেকটা সম্পূর্ণ খোলা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, বাস করাটা অনেক ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, যারা জামদানি চিনে তারা বুঝে ভাই জামদানিতে কি থাকবে না থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো দেখতেই তো পাচ্ছেন এই শাড়িটা কত সুন্দর।
আচ্ছা, এগুলো কত কাউন্টের?
এটা হচ্ছে 80 কাউন্টের।
80 কাউন্টের।
হ্যাঁ,
তো ঠিক আছে, এটা প্রাইস কত বললেন?
এটার প্রাইস পড়বে পাইকারি দাম 7.5। হ্যাঁ, 7,500 টাকা পাইকারি দাম।
7,500 টাকা পাইকারি রেট। আর খুচরাও নিতে পারবেন বিয়স, ভয় পাওয়ার কিছু নেই।
খুচরো নিতে পারবেন 100 টাকা 200 টাকা বাড়াই দিতে হবে।
100 থেকে 200 টাকা আর কি একটু বেশি দিতে হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে মাস্টার্ড কালার।
এগুলো শোরুমে কিরকম প্রাইস?
এইগুলা ভাই শোরুমে 10,000 11,000 টাকা, আমাদের কাছে অনলি 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনার শোরুমের দরকার হলে যাচাই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোরুমে যাচাই করতে পারেন, খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ, যাচাই করলে বুঝতে পারবেন। আর অরিজিনাল জামদানি পাবেন কিনা শোরুমে, এটাও একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত কিন্তু হিউজ অ্যামাউন্ট দিয়ে কিনতে হবে জামদানি।
শিওর না ভাই, অ্যামাউন্ট দিয়ে কিনতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এই কারণে আমি বলবো বারবার যে তাঁতি ভাইদের কাছ থেকে জামদানিগুলো কিনেন, নিশ্চিন্তে কিনতে পারবেন।
কিনুন, হ্যাঁ ব্যবসার জন্য নেন,
এখানে দেখে শুনে কারখানা দেখে তারপর পারচেস করতে হবে, প্রতারিত হওয়ার কিছু নেই।
হ্যাঁ পরার জন্য নেন, ব্যবসার জন্য নেন, গিফটের জন্য নেন, আমাদের কাছে আসেন, আপনি হাতে ধরে দেখে নিয়ে যান।
ওকে, পাইকারি খুচরা সবভাবেই নিতে পারবে।
পাইকারি খুচরা। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালারের খুব সুন্দর একটা শাড়ি দেখাই দিলাম ভাই, এটা 7,500 টাকা।
এটা প্রাইস কিরকম? 7,500 টাকা।
তারপর হচ্ছে মেরুন কালারের ডিজাইনটা দেখেন কত সুন্দর, মেরুনের মধ্যে।
ওকে, দেখেন অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটা একদম অস্থির, রেড মেরুন কালার বলে এটাকে, খুব সুন্দর একটা শাড়ি।
ওকে,
এটাও কিন্তু পাইকারি দাম 7,800। হ্যাঁ হ্যাঁ, এরকম, হ্যাঁ এরকম সুন্দর সুন্দর শাড়ি ভাই এত কমে কেউ দিতে পারবে না, একমাত্র, হ্যাঁ একমাত্র আমরা তাঁতি বলে দিতে পারছি।
7,800 টাকার ভিতরে। এগুলো সবই পুজোর কালেকশন, ব্লাউজ পিসও আছে। ওকে,
দেখেন আরেকটা ডিফারেন্স কালারের, টিয়া কালার বলে এটা।
দেখেন
হ্যাঁ
না কলা পাতা না কি বলে, যে যেটা বলে।
কলা পাতা টিয়া যাই যেটাই বলে ভাই বলতে পারবে, তবে কালারটা আপুরা দেখলে চিনতে পারবে।
ওকে
আপুদের পছন্দের কালার হলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ওকে, ব্লাউজ পিস আছে সাথে,
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, এটা প্রাইস পড়বে 7000। হ্যাঁ, পাইকারি দাম।
৭,০০০ টাকার ভিতরে। ওকে, এগুলো সবই কি ৮০ কাউন্ট এরকম?
তারপর হ্যাঁ 80 কাউন্টের শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, লাক্সের, lux colour.
তারপর হচ্ছে লাক্স কালার বা baby Pink colour.
ওকে,
হ্যাঁ, খুব সুন্দর শাড়ি। এই শাড়িটার ডিজাইনটা যেরকম সুন্দর থাকবে, ব্লাউজ পিসটাও থাকবে এবং আঁচলটাও থাকবে গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি।
অস্থির।
যারা ব্রাইডের সাজ দিতে চাচ্ছেন, যে শ্যামলা আছে কালো আছে একটু লাইট কালার শাড়ি পরবেন, তাদের জন্য এই শাড়িটা কিন্তু বেস্ট একটা অপশন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তারপর যারা সাদা
অস্থির কিন্তু। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আপনার টার্সেলও লাগাতে পারেন, ফলস।
ফলস পিকো টার্সেল সবকিছু আমরা করে দিই, ফলস পিকো টার্সেল 500 টাকা অ্যাড হবে।
ওকে, সেক্ষেত্রে কিন্তু ৫০০ টাকা একটা বেশি দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সাদার মধ্যে সাদা, ফুল সাদা শাড়ি যারা পছন্দ করেন, যা নিবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই শাড়িটা।
দেখেন ফুল সাদার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু মুরব্বি টাইপের যারা আছেন তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যারা আছেন পুজোতে পরবেন বা দশমীর জন্য নেয়, তাদের জন্য এই শাড়িটা বেস্ট হবে।
হুম, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে, আপনার যেটাই চাবেন ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
পলিতে।
সরাসরি আসতে হবে এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে নীল, এটা হচ্ছে নীল। এটা কিন্তু সর্বত মঙ্গলারাধে যে শাওনাপু গানটা বলেছিল, এই নীল শাড়িটা পরে দিয়ে পরছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ডিজাইনটা নাকি সেম?
হ্যাঁ, আপনি আমাদের ভিডিওতে এই শাড়িটা দেখেন, দেখার পরে ওনার ওই শাড়িটা দেখেন, দেখবেন সেম আমাদের কাছ থেকে উনি শাড়িটা নিয়ে পরছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
হ্যাঁ, এটা নীলের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, চমৎকার ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস আছে প্রত্যেকটার সাথেই। হ্যাঁ, কত এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, যারা জামদানি চিনে ভাই তারা এটা 7500 পাইকারি।
৭,৫০০ টাকা।
মিঠাই কালার, মিঠাই কালার ভাই, নতুন কালার আবির্ভাব হয়েছে বাংলাদেশে, মিঠাই কালার।
এই যে মিঠাই, দেখেন নতুন নতুন কালার, নতুন নতুন কালার।
হ্যাঁ, নতুন নতুন কালার, নতুন নতুন শাড়ি নিতে হলে আমাদের কাছে আসতে হবে।
ঢাকা জামদানি শাড়িতে এখানেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, অস্থির কিন্তু।
হ্যাঁ
যেটাই ভালো লাগে স্ক্রিনশট দেবেন দ্রুত, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি, মিঠাই কালারের শাড়ি, এই শাড়িটাও কিন্তু খুব চমৎকার, খুবই সুন্দর।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে 7000 টাকা।
৭,০০০ টাকা। তো ভিউয়ার্স, এই কালেকশনগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু।
হ্যাঁ, বেশি ভাই, অনেক বেশি। এই শাড়িগুলো 12,000 টাকাও সেল করে ভাই।
ওকে, শোরুমে কিন্তু এগুলো প্রাইস কিন্তু প্রচুর প্রাইস দিয়ে কিনতে হবে।
এই হ্যাঁ, এই যে দেখেন সি গ্রিন কালারের ডাবল পার, খুব সুন্দর একটা চমৎকার শাড়ি, ডাবল পার, সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, এই যে দেখেন সি গ্রিন কালার, সাথে ব্লাউজ পিসও আছে কিন্তু সাথে। হ্যাঁ, অস্থির কিন্তু দেখেন ফুল বডিটাই কাজ করা।
খুব সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, ফুল বডিটাই কাজ করা, 7500।
৭,৫০০। ওকে, তো ফয়সাল ভাই আমরা নেক্সট আরেকটা দেখি।
এই যে ভাই, এই শাড়িটা দেখেন, এটা চমৎকার শাড়ি ভাই। জামদানি শাড়ি দেখবেন, জামদানি অনেক অর ইউটিউবে ভিডিও পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি শাড়ি এবং ভালো দামি শাড়ি, সুন্দর শাড়ি পাবেন না।
হুম ওকে
এটা ব্লাউজ পিস সহ একদম ইনটেক করা আছে এখনো বা ইনটেক জামদানি। হ্যাঁ দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখাই, বডি ডিজাইনটা দেখছেন কত সুন্দর, তার মধ্যে সুতার মানগুলো দেখেন ভাই, অস্থির লেভেলের সুতার মান।
ওকে, দেখেন প্রত্যেকটা কিন্তু অস্থির কালার। দেখেন এইসব ৮০ কাউন্টের না?
হ্যাঁ, 80 কাউন্টের খুব সুন্দর শাড়ি এবং আঁচলটা যদি দেখাই অল ওভার একুরেট কাজ করা থাকবে।
আচ্ছা, দেখেন দেখেন কতটা গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা দেখাই আজকের ভিডিওটা, এখন এই ভিডিওটা শেষ করে দিব। দেখেন একদম ফুল খুলে দেখাই, খুবই সুন্দর।
এই যে দেখেন কালারটা কি জাম কালার না কি কালার?
ভাই কালারটা হচ্ছে অনিয়ন কালার বলে বা জাম কালার, যেই কালার বলে আর কি।
অনিয়ন। আচ্ছা আচ্ছা,
দেখেন কত চমৎকার ডিজাইনে কাজ করা আছে ভাই, এই ডিজাইনটা কিন্তু স্পেশালি অনেক সুন্দর।
দেখেন ফুল বডিটাই কাজ করা। হ্যাঁ
হ্যাঁ, এইটা 10,500 টাকা, অন্য জায়গায় 12,000 টাকা সেল করতেছে, তো আমাদের কাছে মাত্র 10,500।
হ্যাঁ হ্যাঁ, দরকার হলে এগুলো যাচাই করে দেখতে পারেন।
যাচাই করে দেখে আপনি সব জায়গায় দেখবেন, দেখার পর যাচাই করবেন, যদি মনে হয় ফয়সাল ভাই ঠিক বলতেছে আমার কাছ থেকে এনেন, আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা না, আমরা নিজেরা বানাই বলে এত কমে দিতে পারি।
হ্যাঁ, অন্যটা যাচাই করে দেখতে পারেন। ওকে ওকে,
আর ওপেন চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ব্যবসা হচ্ছে হালাল, এইখানে ব্যবসা করবো হালাল ভাবে, মানুষের সাথে প্রতারিত বা দুই নাম্বারই করে না।
ওকে
তো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা নিতে হলে আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতেই হবে।
ওকে, কারখানা দেখে সরাসরি নিয়ে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারবেন
আর এগুলো কিন্তু খুচরা প্লাস পাইকারি সবভাবেই নিতে পারবেন।
ভাই। সবাই তো কারখানা দেখাইতে পারে না, দেখলে না তো আমাদের বাসাতে কারখানা।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি তো আপনার ভিডিও তো আমাদের দেওয়া, কারখানার ভিডিওটা।
তো হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা সর্বনিম্ন কত পিস নিতে হবে পাইকারি নিতে হলে?
সর্বনিম্ন পাইকারি নিলে 5 থেকে 6 পিস নিতে হবে, আর আপনি খুচরা নিলে 100-200 টাকা বাড়ায় দিলে হবে।
হ্যাঁ, বাড়া দিতে হবে। পাইকারির যে দামগুলো বলা হচ্ছে এর থেকে 100 থেকে 200 টাকা বেশি দিয়ে তারপর খুচরা নিতে হবে।
হ্যাঁ, বাড়ায় দিতে হবে। হ্যাঁ,
আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা দিয়ে দিতে পারবেন। হ্যাঁ,
জাস্ট অ্যাডভান্স করতে হবে মিনিমাম 500 টাকা। হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টে বাকি টাকা হাতে পাবেন, পেমেন্ট করতে হবে।
জি জি, হাতে পেয়ে দিয়ে দিবেন।
এলা আপনি এক পিস নেন আর 10 পিস নেন, 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
1 পিস নেন, 5 পিস নেন, 10 পিস নেন, সমস্যা নেই। হ্যাঁ।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।